তুমি কিভাবে মনে করলা যে কি আমি আমার বাসায় নিয়ে উঠাবো দিলো না তোমার ছোট ভাইয়ের বউ যেহেতু রাখতে পারেনি আমি কেন রাখবো কখনোই না আমার মা আমার বাসা যাবে তো বুঝলাম না আমার সমস্যা আছে তোমার মায়ের গিটার দেখো অবস্থা দেখো আমাদের বাসায় আমার বাবা থাকে আমার বাবা আমি যদি তোমার মাকে নেই তুমি কি বলবো কাকে কেন হুট করে এভাবে পকির নিয়ে ভিক্ষুক অবস্থায় নিয়ে আসছি তখন এক্সপ্লেন করবে আমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাই বল তোমার মাকে ঘর ধাপ দিয়ে বের করে আর তুমি নিয়ে আশ্রয় দিছো কিভাবে শোচনের সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার বাসা আছে তোমার মা কে তোমার কোনো আত্মীয় নেবো না ভিক্ষুকে ভিক্ষুক বলবো না তো কি বলবো আমি দোয়া করি তোরা ভালো থাক

তোমার মা তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের কাছে টিকতে পারলো না কেন সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ কেন তোমার মাকে রাস্তায় বের করে দিল হ্যাঁ নিশ্চয়ই কোনো আতঙ্ক কাম করতে আর না হলে চুরি করতে হয়তো বা এই জন্য ঘা ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাবলা এরকম একটা চোরকে আমি আমার বাসায় নিয়ে আসবো তাহলে আমি কাজ তুমি আমার মাকে আজেবাজে কথা বলার আগে